উনিশ জুলাই চৌষট্টি খ্রিস্টপূর্বাব্দের কথা। রোম জ্বলছে, ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ছাই গোটা শহর। চারিদিকে মানুষ পোড়া গন্ধ, দগ্ধ জনতার আর্তনাদ কানের পর্দা ফাটিয়ে ফেলেছে। তাও সম্রাট Nero নীরব। রোমের আগুন নেভানোর জন্য সেই সময় সম্রাট কোনো সক্রিয় ভূমিকা পালন করেননি। উল্টে অভিজাত বারান্দায় দাঁড়িয়ে আগুন দেখতে দেখতে নিশ্চিন্তে বাদ্যযন্ত্র হাতে সুর সৃষ্টি করছিলেন। এই ঘটনাটি ঐতিহাসিকভাবে প্রমাণিত নয়, তা সত্ত্বেও এই কাহিনীকে সামনে রেখে বর্তমানে অযোগ্য শাসকদের চরিত্রকে সামনে তুলে আনার রেওয়াজ আজও বর্তমান। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে শাসন জারি রেখেছেন, তাতে একটা বিষয় স্পষ্ট, তিনি নিরোর ইতিহাস ফিরিয়ে এনেছেন। আজ উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল বন্যার জেরে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সরকারিভাবে তিরিশ জনের মৃত্যুর খবর মিলেছে, বেসরকারিভাবে সংখ্যাটা আরও বেশি। আর Kolkata র রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায় নাচছেন, নিরোর কায়দায় বেহালা হাতে পোজ দিচ্ছেন। রেড রোড থেকে ঢিলছোড়া দূরত্বে চাকরি প্রার্থীরা রোদ, ঝড়, জল, বৃষ্টি মাথায় নিয়ে অবস্থানে বসে। বেকারত্বের নিরিখে পশ্চিমবঙ্গ দেশের মধ্যে ক্রমে শীর্ষের দিকে এগোচ্ছে। শিক্ষকদের কপালে জুটছে পুলিশের লাথি, আর মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর কার্নিভালে নাচছেন, নিরোর মতো বেহালা হাতে দাঁড়িয়ে আছেন। গত কয়েকদিন আগে মেঘ ভাঙা বৃষ্টির জেরে Kolkata শহর ডুবে গেল। একাধিক লাশ বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে জলের ওপর ভাসছে। Kolkata পুরসভা কিচ্ছু জানে না। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ওই দিনই জেলার পুজো উদ্বোধন করলেন। পরদিন ঢাক বাজিয়ে ডান্ডিয়া নৃত্যে মত্ত হয়ে উঠলেন। ঠিক যেমন Nero বাদ্যযন্ত্র হাতে মানুষের পোড়া গন্ধ শুঁকছিলেন, ঠিক তেমনই। দিকে দিকে নারী নির্যাতন, একের পর এক ধর্ষণ। সেই পার্ক স্ট্রিট থেকে শুরু, তারপর দেখা গেল কামদুনি, হাঁসখালি, সন্দেশখালি, দুর্গাপুর কাণ্ড। আরজিকর হাসপাতালে নার্সের ধর্ষণ এবং খুনের ঘটনায় গোটা রাজ্য উত্তাল। অনেক ক্ষেত্রে মমতার পাল্টা যুক্তি, সব সাজানো ঘটনা, ভালোবাসার সম্পর্ক, মহিলারা রাতে বেরোবেন না, ইত্যাদি ইত্যাদি। যখন রাজ্যে নারী নিরাপত্তা প্রশ্নের মুখে, তখন সম্রাট নিরোর মতো মমতা বেহালা হাতে পোজ দিচ্ছেন, নাচছেন। একের পর এক দুর্নীতির খবর সামনে আসছে। খাদ্য, শিক্ষা, আবাস চিটিংবাজির জেরে একের পর এক মন্ত্রী এবং তৃণমূল বিধায়ক জেলে। মানুষ ক্ষোভে ফুঁসছেন, আর মমতা কার্নিভালে বেহালা বাজিয়ে উৎসবে অংশগ্রহণ করছেন। বাহ, চমৎকার, চমৎকার।
রাজ্যের সাম্প্রদায়িক অশান্তি মাথাচাড়া দিয়ে উঠছে। মালদা, মুর্শিদাবাদ, মহেশতলা সহ একাধিক জায়গায় আক্রান্ত সংখ্যালঘু হিন্দুরা। ভোট ব্যাংকের নামে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের অবৈধভাবে পশ্চিমবঙ্গে ঠাঁই দেওয়া হচ্ছে। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার জনবিন্যাস ক্রমে বদলাচ্ছে। এর জেরে পাল্লা দিয়ে বৃদ্ধি পাচ্ছে লাভ, ল্যান্ড এবং ভোট জিহাদ। দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে মমতা রীতিমতো ছেলে খেলা করছেন আর সম্রাট Nero র মতো উৎসবে অংশ নিচ্ছেন। চমৎকার, চমৎকার। এখন মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন নাম দিয়েছেন। কেউ বলছেন লেডি Nero, আবার কারোর মতে ওই দেখো নীরা, নীরা, ওটা নীরা, নীরা কথা বলছে।